শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, তোমরা যারা নতুন নবম শ্রেণীতে ভর্তি হয়েছো, আজকের এই ক্লাসটি তোমাদের জন্য। শিক্ষার্থীরা, ইতোমধ্যেই কিন্তু এনসিটিবি তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের নতুন বইগুলো আপলোড করেছে। তোমরা যদি এখনও তোমাদের মুদ্রিত নতুন বইগুলো হাতে না পাও, তাহলে তোমরা চাইলে দুই হাজার ছাব্বিশ সালের নতুন বইগুলো এনসিটিবির ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারো। আজকের এই প্রথম ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের বাংলা প্রথম পত্র, অর্থাৎ বাংলা সাহিত্য বিষয়টি থেকে। শুরুতেই আমরা আলোচনা করব তোমাদের সিলেবাস অনুযায়ী প্রথম যে গদ্যটি রয়েছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রত্যুপকার গদ্যটি নিয়ে। তো চলো আমরা প্রত্যুপকার গদ্যটিতে চলে যাই। শুরুতে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পরিচিতি জেনে নিব। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভারতের পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে ছাব্বিশে সেপ্টেম্বর আঠারোশো বিশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তার মূল নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। বিদ্যাসাগর তার উপাধি। তিনি ছিলেন কলকাতা সংস্কৃত কলেজের ছাত্র। তিনি প্রথমে সংস্কৃত ও পরে ইংরেজি ভাষায় পাণ্ডিত্য অর্জন করেন। দানশীলতার জন্য তিনি দয়ার সাগর নামে পরিচিত ছিলেন। একাধারে পণ্ডিত, শিক্ষাবিদ, সমাজ সংস্কারক ও খ্যাতনামা লেখক হিসেবে প্রতিষ্ঠাতা লাভ করেছিলেন। সুশৃঙ্খল পদবিন্যাস, যথাযথভাবে যতিচিহ্ন প্রয়োগ এবং সাহিত্যিক গদ্য রচনার জন্য তাকে বাংলা গদ্যের জনক বলা হয়ে থাকে। বাংলা বর্ণমালাকে নতুন বিন্যাসে সাজিয়ে আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে বিদ্যাসাগর প্রকাশ করেন শিশুপাঠ্য বই বর্ণপরিচয়ে। ভাষা শিক্ষাদানে এই বই আজও পথ প্রদর্শক হিসেবে বিবেচিত হয়। বেতাল পঞ্চবিংশতি ব্যাকরণ কৌমুদী, শকুন্তলা বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এতদ্বিষয়ক প্রস্তাব, সীতার বনবাস, ভ্রান্তিবিলাস প্রভৃতি তার প্রধান গ্রন্থ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দের উনত্রিশে জুলাই মৃত্যুবরণ করেন। তো এটি হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূল পরিচয়। এখন আমরা প্রত্যুপকার গদ্যটিতে চলে যাই। আলী ইবনে আব্বাস নামক এক ব্যক্তি মামুন নামক খলিফার প্রিয় পাত্র ছিলেন। তিনি বলিয়া গিয়াছেন, আমি একদিন অপরাহ্নে খলিফার নিকট বসিয়াছি। এমন সময়ে হস্তপদবদ্ধ এক ব্যক্তি তাহার সম্মুখে নীত হইলেন। খলিফা আমার প্রতি এই আজ্ঞা করিলেন, তুমি এই ব্যক্তিকে আপন আলয়ে লইয়া গিয়া রুদ্ধ করিয়া রাখিবে এবং কল্ল আমার নিকট উপস্থিত করিবে। অর্থাৎ খলিফা তাকে আদেশ দিয়েছিলেন তিনি যেন ওই ব্যক্তিকে নিজ ঘরে নিয়ে যায় এবং কালকে তার নিকট উপস্থিত করে।
তদীয় ভাবদর্শনে স্পষ্ট প্রতীত হইল তিনি ওই ব্যক্তির উপর অত্যন্ত ক্রুদ্ধ হইয়াছেন। আমি তাহাকে আপনালয়ে আনিয়া অতি সাবধানে রুদ্ধ করিয়া রাখিলাম, কারণ যদি তিনি পালাইয়া যান আমাকে খলিফার কোপে পতিত হইতে হবে। এর মানে হচ্ছে ওই ব্যক্তিকে তিনি যদি আটকে না রাখতে পারেন, তিনি যদি পালিয়ে যান, তাহলে খলিফা তাকে তরবারির কোপে মেরে ফেলবেন। কিয়ৎক্ষণ পরে আমি তাহাকে জিজ্ঞাসিলাম, আপনার নিবাস কোথায়? তিনি বলিলেন, ড্যামাস্কাস আমার জন্মস্থান। ওই নগরের যে অংশে বৃহৎ মসজিদ আছে তথায় আমার বাস। এর মানে হচ্ছে বন্দী ব্যক্তি ছিলেন ডেমাস্কাসের অধিবাসী। ডেমাস্কাসে বড় যে মসজিদ আছে সেখানেই তার বাড়ি। এরপর আমি বলিলাম, ড্যামাস্কাস নগরের বিশেষত যে অংশে আপনার বাস তাহার উপর জগদীশ্বরের শুভ দৃষ্টি থাকুক। ওই অংশের অধিবাসী এক ব্যক্তি এক সময় আমার প্রাণ দান দিয়াছিলেন। আমার এই কথা শুনিয়া তিনি সবিশেষে জানিবার নিমিত্ত ইচ্ছা প্রকাশ করিল। আমি বলিতে আরম্ভ করিলাম, বহু বৎসর পূর্বে ড্যামাস্কাসের শাসনকর্তা পদচ্যুত হইলে যিনি তদীয় পথে অধিষ্ঠিত হন, আমি তাহার সমবিব্যবহারে তথায় গিয়েছিলাম। পদচ্যুত শাসনকর্তা বহু সংখ্যক সৈন্য লইয়া আমাদিগকে আক্রমণ করিলেন। আমি প্রাণভয়ে পালাইয়া এক সম্ভ্রান্ত লোকের বাড়িতে প্রবিষ্ট হইলাম এবং গৃহস্বামীর নিকট গিয়া অতি কাতর বচনে প্রার্থনা করিলাম, আপনি কৃপা করিয়া আমার প্রাণ রক্ষা করুন। আমার প্রার্থনা বাক্য শুনিয়া গৃহস্বামী আমায় অভয় প্রদান করিলেন, অর্থাৎ তার বাড়িতে থাকার ব্যবস্থা করে দিলেন। আমি তদীয় আবাসে এক মাসকাল নির্ভয়ে ও নিরাপদে অবস্থিত করিলাম, অর্থাৎ সে আশ্রয়দাতার বাড়িতে এক মাস নির্ভয়ে কাটালাম। একদিন আশ্রয়দাতা আমায় বলিলেন, এ সময়ে অনেক লোক বাগদাদ যাইতেছেন, স্বদেশে প্রতিগমনের পক্ষে আপনি ইহা অপেক্ষা অধিক সুবিধার সময় পাইবেন না। এর মানে হচ্ছে আশ্রয়দাতা আশ্রিত ব্যক্তিকে বললেন, এই সময়ে আপনার এলাকায় অনেক লোক যাচ্ছে, অর্থাৎ বাগদাদে অনেক মানুষ যাচ্ছেন, আপনি তাদের সাথে না গেলে এর চাইতে ভালো সময় আর পাবেন না। এরপর আমি সম্মত হইলাম, অর্থাৎ রাজি হইলাম। আমার সঙ্গে কিছু মাত্র অর্থ ছিল না। লজ্জাবশত আমি তাহার নিকট সে কথা ব্যক্ত করিতে পারিলাম না। তিনি আমার আকার প্রকার দর্শনে তাহা বুঝিতে পারিলেন, কিন্তু তৎকালে কিছু না বলিয়া মৌনাবলম্বন করিয়া রহিলেন। এর মানে হচ্ছে তার কাছে যে কোনো অর্থ সম্পদ ছিল না, তিনি তা বুঝতে পেরে চুপ রইলেন। তিনি আমার জন্য যে সমস্ত উদ্যোগ করিয়া রাখিছিলেন, প্রস্থান দিবসে তাহা দেখিয়া আমি বিস্ময়াপন্ন হইলাম।
একটি উৎকৃষ্ট অশ্ব সুসজ্জিত হইয়া আছে। এর মানে হচ্ছে আশ্রিত ব্যক্তিকে পাঠানোর জন্য তিনি যেসব ব্যবস্থা করেছিলেন তা দেখে আশ্রিত ব্যক্তি অবাক হয়েছিলেন। এখানে অশ্ব মানে হচ্ছে ঘোড়া। তিনি তার জন্য একটি সুসজ্জিত ঘোড়া ঠিক করেছিলেন। আর একটি অশ্বের পৃষ্ঠে খাদ্য সামগ্রী স্থাপিত হইয়াছে, অর্থাৎ আরেকটি ঘোড়ার উপরে তিনি খাদ্য সামগ্রী দিয়েছিলেন। আর পথে আমার পরিচর্যা করবার নিমিত্তে একটি ভৃত্য প্রস্থানার্থে প্রস্তুত হইয়া রহিয়াছে। প্রস্থান সময় উপস্থিত হইলে সেই দয়াময় সদাশয় আশ্রয়দাতা আমার হস্তে একটি স্বর্ণমুদ্রার থলি দিলেন এবং আমাকে যাত্রীদের নিকটে লইয়া গেলেন। অর্থাৎ যাবার সময় সে আশ্রয়দাতা ব্যক্তি তার হাতে এক থলি স্বর্ণমুদ্রা দিলেন। তন্মধ্যে যাহাদের সহিত তাহার আত্মীয়তা ছিল তাহাদের সঙ্গে আলাপ করাইয়া দিলেন, অর্থাৎ আশ্রয়দাতা ব্যক্তির আত্মীয়দের সাথে তার পরিচয় করিয়ে দিলেন। আমি আপনার বসতি স্থানে এই সমস্ত উপকার প্রাপ্ত হইয়াছিলাম, এজন্য পৃথিবীতে যত স্থান আছে ওই স্থান আমার সর্বাপেক্ষা প্রিয়। এভাবে বন্দী ব্যক্তির নিকট তার নিজ শহর ড্যামাস্কাসের প্রশংসা করেছিলেন। এই নির্দেশ করিয়া দুঃখ প্রকাশপূর্বক আমি বলিলাম, আক্ষেপের বিষয় এই যে আমি এ পর্যন্ত সেই দয়াময় আশ্রয়দাতার কখনো কোনো উদ্দেশ্য পাইলাম না। অর্থাৎ তিনি ওই সময়ের পর সে আশ্রয়দাতার কখনোই দেখা পাননি। যদি তাহার নিকট কোনো অংশে কৃতজ্ঞতা প্রদর্শনের অবসর পাই, তাহা হইলে মৃত্যুকালে আমার কোনো ক্ষোভ থাকে না। এই কথা শুনিবা মাত্র তিনি অতিশয় আহ্লাদিত হইয়া বলিলেন, আপনার মনস্কাম পূর্ণ হইয়াছে। আপনি যে ব্যক্তির উল্লেখ করিলেন সে এই এই হতভাগ্যই আপনাকে এক মাসকাল আপন আলোয় রাখিয়াছিল। এভাবেই তিনি বন্দী ব্যক্তির পরিচয় পান। তাহার এই কথা শুনিয়া আমি চমকিয়া উঠিলাম। সবিশেষ অভিনিবেশ সহকারে কিয়ৎক্ষণ নিরীক্ষণ করিয়া তাহাকে চিনিতে পারিলাম। আহ্লাদে পুলকিত হইয়া অশ্রুপূর্ণ নয়নে আলিঙ্গন করিলাম। তাহার হস্ত ও পদ হইতে লৌহ শৃঙ্খল খুলিয়া দিলাম। এর মানে হচ্ছে তার হাত পায়ের শিকল খুলে দিলেন। এবং কি দুর্ঘটনাক্রমে তিনি খলিফার কোপে পতিত হইয়াছেন তাহা জানিবার নিমিত্তে নিতান্ত ব্যগ্র হইলাম। এর মানে হচ্ছে বন্দী ব্যক্তি কি কারণে বন্দী হইলেন এই বিষয়টি জানতে ব্যস্ত হয়ে গেলেন। তখন তিনি বলিলেন, কতিপয় নিচ প্রকৃতির লোক ঈর্ষাবশত শত্রুতা করিয়া খলিফার নিকট আমার উপর উৎকট দোষারোপ করিয়াছে, তজ্জন্য তদীয় আদেশক্রমে হঠাৎ অবরুদ্ধ ও এখানে আনীত হইয়াছি। অর্থাৎ তিনি যে কিছু লোকের ঈর্ষা বা শত্রুতার শিকার হয়েছেন, তাকে যে মিথ্যা দোষারোপ করা হয়েছে এই ব্যাপারটি তিনি তাকে খুলে বললেন। এরপর আসিবার সময় স্ত্রীপুত্র কন্যাদিগের সহিত দেখা করিতে দেয় নাই, বোধ করি আমার প্রাণদণ্ড হইবে।
অতএব আপনার নিকট বিনীত বাক্যে প্রার্থনা এই, আপনি অনুগ্রহ করিয়া আমার পরিবারবর্গের নিকট এই সংবাদ পাঠাইয়া দিবেন, তাহা হইলে আমি যথেষ্ট উপকৃত হইব। অর্থাৎ বন্দী ব্যক্তি তার নিকট প্রার্থনা করলেন তিনি যাতে তার পরিবারের নিকট এই খবর পৌঁছে দেন। তাহার এই প্রার্থনা শুনিয়া আমি বলিলাম, না না, আপনি এক মুহূর্তের জন্য প্রাণনাশের আশঙ্কা করিবেন না, আপনি এই মুহূর্তে হইতে স্বাধীন। এই বলিয়া পাথেয় স্বরূপ সহস্র স্বর্ণমুদ্রার একটি থলি তাহার হস্তে দিয়া বলিলাম, আপনি অবিলম্বে প্রস্থান করুন এবং স্নেহাস্পদ পরিবারবর্গের সহিত মিলিত হইয়া সংসার যাত্রা সম্পন্ন করুন। আপনাকে ছাড়িয়া দিলাম, এজন্য আমার উপর খলিফার মর্মান্তিক ক্রোধ ও দ্বেষ জন্মিবে, তাহাতে সন্দেহ নাই। এর মানে হচ্ছে খলিফার নিকট নিজের মৃত্যুর পরোয়া না করে তিনি বন্দী ব্যক্তিকে চলে যেতে বলেন এবং তার হাতে একটি স্বর্ণমুদ্রার থলি দেন এবং বলেন, কিন্তু যদি আপনার প্রাণ রক্ষা করিতে পারি তাহা হইলে সেজন্য আমি অনুমাত্র দুঃখিত হইব না। এর মানে হচ্ছে তাকে বাঁচিয়ে খলিফার নিকট যদি তার প্রাণও যায় তাও তিনি কষ্ট পাবেন না। আমার প্রস্তাব শুনিয়া তিনি বলিলেন, আপনি যাহা বলিতেছেন আমি কখনোই তাহাতে সম্মত হইতে পারিব না। আমি এত নিচাশয় ও স্বার্থপর নহি যে কিছুকাল পূর্বে যে প্রাণের রক্ষা করিয়াছি, আপন প্রাণ রক্ষার্থে এক্ষণে সেই প্রাণের বিনাশের কারণ হইব। অর্থাৎ বন্দী ব্যক্তি তার প্রস্তাবে রাজি হলেন না। তিনি বলেন, পূর্বে আমি যার প্রাণ রক্ষা করেছি নিজের প্রাণ বাঁচাতে তার প্রাণ নাশের কারণ হইবে না, তাহা কখনো হইবে না। যাহাতে খলিফা আমার উপর আক্রোধ হন, আপনি দয়া করিয়া তাহার যথোপযুক্ত চেষ্টা দেখুন, তাহা হইলে আপনার প্রতি কৃতজ্ঞতা প্রদর্শন করা হইবে। যদি আপনার চেষ্টা সফল না হয় তাহা হইলেও আমার কোনো ক্ষোভ থাকিবে না। পরদিন প্রাতকালে আমি খলিফার নিকট উপস্থিত হইলাম। তিনি জিজ্ঞাসা করিলেন, সে লোকটি কোথায়, তাহাকে আনিয়াছ? এই বলিয়া তিনি ঘাতককে ডাকাইয়া প্রস্তুত হইতে আদেশ দিলেন। তখন আমি তাহার চরণে পতিত হইয়া বিনীত ও কাতরে বচনে বলিলাম, ধর্মাবতার, ওই ব্যক্তির বিষয়ে আমার কিছু বক্তব্য আছে, অনুমতি হইলে সবিশেষ সমস্ত আপনকার গোচর করি। এর মানে হচ্ছে বন্দী ব্যক্তিকে বাঁচানোর জন্য খলিফাকে কিছু বলার অনুমতি চাইলেন। কিন্তু এই কথা শুনিবা মাত্র তাহার কোপানল প্রজ্বলিত হইয়া উঠিল। তিনি রোষারক্ত নয়নে বলিলেন, আমি শপথ করিয়া বলিতেছি, যদি তুমি তাহাকে ছাড়িয়া দিয়া থাকো, এই দণ্ডে তোমার প্রাণদণ্ড হইবে। তখন আমি বলিলাম, আপনি ইচ্ছা করিলে এই মুহূর্তে আমার ও তাহার প্রাণদণ্ড করিতে পারেন, তাহার সন্দেহ কি? কিন্তু আমি যে নিবেদন করিতে ইচ্ছা করিতেছি, কৃপা করিয়া তাহা শুনিলে আমি চরিতার্থ হই।
এই কথা শুনিয়া খলিফা উদ্যত বচন বলিলেন, কি বলিতে চাও বলো। তখন সে ব্যক্তি ড্যামাস্কাস নগরে কিরূপ আশ্রয়দান ও প্রাণ রক্ষা করিয়াছিলেন এবং এক্ষণে তাহাকে ছাড়িয়া দিতে চাহিলে আমি অবধারিত বিপদে পড়িব, এজন্য তাহাতে কোনো মতো সম্মত হইলেন না। এই দুই বিষয়ে সবিশেষ নির্দেশ করিয়া বলিলাম, ধর্মাবতার, যে ব্যক্তির এরূপ প্রকৃতি ও এরূপ মতি, অর্থাৎ যে ব্যক্তি এমন দয়াশীল, পরোপকারী, ন্যায়পরায়ণ ও সদ্বিবেচক, তিনি কখনোই দুরাচর নহেন। এর মানে হচ্ছে খলিফার নিকট ওই বন্দী ব্যক্তির চরিত্র কেমন ছিল তা তিনি বর্ণনা করলেন। এরপর তিনি বললেন, নিজ প্রকৃতি পরহিংসুক দুরাত্মরা ঈর্ষাবশত অমূলক দোষারোপ করিয়া তাহার সর্বনাশ করিতে উদ্যত হইয়াছে, নতুবা যাহাতে প্রাণদণ্ড হইতে পারে তিনি এরূপ কোনো দোষে দূষিত হইতে পারেন না। আমার এরূপ বোধ ও বিশ্বাস হয় না, এক্ষেত্রে আপনার যেরূপ অভিরুচি হয় করুন। খলিফা মহামতি ও অতি উন্নতচিত্ত পুরুষ ছিলেন। তিনি এই সকল কথা কর্ণগোচর করিয়া কিয়ৎক্ষণ মৌনাবলম্বন করিয়া রহিলেন। অনন্তর প্রসন্ন বদনে বলিলেন, সে ব্যক্তি যে এরূপ দয়াশীল ও ন্যায়পরায়ণ, ইহা অবগত হইয়া আমি অতিশয় আহ্লাদিত হইলাম। তিনি প্রাণদণ্ড হইতে অব্যাহতি পাইলেন। অর্থাৎ খলিফা বন্দী ব্যক্তির দয়াশীল ও ন্যায়পরায়ণতা দেখে তাকে প্রাণদণ্ড থেকে অব্যাহতি দিলেন এবং বললেন, বলিতে গেলে তোমা হইতেই তাহার প্রাণ রক্ষা হইল। এক্ষণে তাহাকে অবিলম্বে এই সংবাদ দাও ও আমার নিকট লইয়া আসো। এই কথা শুনিয়া আহ্লাদের সাগরে মগ্ন হইয়া আমি সত্বর গৃহে প্রত্যাগমনপূর্বক তাহাকে খলিফার সম্মুখে উপস্থিত করিলাম। খলিফা অবলোকন মাত্র প্রীতি প্রফুল্ললোচনে সাদর বচনে সম্ভাষণ করিয়া বলিলেন, তুমি যে এরূপ প্রকৃতির লোক তাহা আমি পূর্বে অবগত ছিলাম না। দুষ্টমতি দুরাচার দিগের বাক্য বিশ্বাস করিয়া অকারণে তোমার প্রাণদণ্ড করিতে উদ্যত হইয়াছিলাম। এক্ষণে ইহার নিকট তোমার প্রকৃত পরিচয় পাইয়া সাতিশয় প্রীতিপ্রাপ্ত হইয়াছি। আমি অনুমতি দিতেছি, তুমি আপনালয়ে প্রস্থান করো। এই বলিয়া খলিফা তাহাকে মহামূল্য পরিচ্ছদ সুসজ্জিত দশ অশ্ব, দশ খচ্চর, দশ উষ্ট্র উপহার দিলেন। অর্থাৎ খলিফা ওই ব্যক্তিকে মুক্ত করে তাকে সুসজ্জিত দশটি ঘোড়া, দশটি খচ্চর এবং দশটি উট উপহার দিলেন এবং ড্যামাস্কাসের রাজপ্রতিনিধির নামে একটি অনুরোধপত্র ও পাথেয় স্বরূপ বহু সংখ্যক অর্থ দিয়ে তাকে বিদায় দিলেন। শিক্ষার্থীরা, আশা করি তোমরা সম্পূর্ণ প্রত্যুপকার গল্পটির মূল বিষয়বস্তু বুঝতে পেরেছ।
এখন আমরা এই গল্পটির কঠিন শব্দগুলোর অর্থ জেনে নিব। প্রত্যুপকার শব্দের অর্থ হলো উপকারের উপকার করা। অভিরুচি শব্দের অর্থ হলো ইচ্ছা। সমবিব্যবহার শব্দের অর্থ হলো সঙ্গে বা সাহচর্যে। নিষ্কৃতি শব্দের অর্থ হলো মুক্তি। কোপানল শব্দের অর্থ হলো কোপ ও অনল মিলে কোপানল অথবা ক্রোধ বা রাগের আগুন। এরপর প্রতীতি শব্দের অর্থ হলো বিশ্বাস বা ধারণা। পরিচ্ছদ শব্দের অর্থ হলো পোশাক। প্রীতি প্রফুল্ললোচনে শব্দটির অর্থ হলো বন্ধুত্বের অনুভূতিতে আনন্দিত চোখ, যেখানে লোচন শব্দটির অর্থ হলো চোখ। এরপর মৌনাবলম্বন অর্থ হলো মৌন ও অবলম্বন মিলে মৌনাবলম্বন, যার অর্থ হলো নীরবতা পালন। অব্যাহতি অর্থ হলো মুক্তি। অবধারিত শব্দের অর্থ হলো নিশ্চিত। এরপর প্রত্যাগমন শব্দের অর্থ হলো ফিরে আসা। রোষারক্ত নয়নে মানে হলো ক্রোধে লাল চোখে। অবলোকন মাত্র শব্দের অর্থ হলো দেখা মাত্র। সম্ভাষণ শব্দের অর্থ হলো সম্বোধন। উৎকট শব্দের অর্থ হলো তীব্র। অবরুদ্ধ শব্দের অর্থ হলো বন্দী। এরপর নিরীক্ষণ শব্দের অর্থ হলো মনোযোগ দিয়ে দেখা। খলিফা শব্দের অর্থ হলো প্রতিনিধি। এরপর ড্যামাস্কাস শব্দের অর্থ হলো একটি জায়গার নাম অথবা দামেস্ক। দামেস্ক হচ্ছে বর্তমান সিরিয়ার রাজধানী, আর বাগদাদ হলো বর্তমান ইরাকের রাজধানী। শিক্ষার্থীরা, এরপর তোমরা চাইলে পাঠ পরিচিতি পড়ে নিতে পারো। এই ক্লাসে এই পর্যন্তই। এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দাও। পরবর্তী ক্লাসে আমরা প্রত্যুপকার গল্পটি থেকে গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্নের সমাধান দেখব। তাই পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।